আজকে আমি গিয়েছিলাম গ্যাস ওভেন service করতে। তো কাস্টমারের সমস্যা ছিল ডান দিকের নবটা টাইট হয়ে গেছে, যার জন্য গ্যাসটাই জ্বলছে না। তো সেই মতো কাজ শুরু করে দিলাম। এদিকে নব আর নবের পিছনে থাকা প্লেটটা আগে খুলে নিয়ে তারপরে জায়গাটাকে ভালো শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে কিছুক্ষণ বাদে নারকেল তেল দিয়ে জায়গাটা ভিজিয়ে রাখলাম। কারণ কি হয়, এই যে মডেলগুলো আছে, তো এই মডেলগুলোয় গ্রিস লাগে না, এইখানে নারকেল তেলটা বেশি ভালো ব্যবহার হয়। তো সেই জন্যই নারকেল তেল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। তারপরে রেঞ্জ দিয়ে এটাকে আস্তে আস্তে মুভ করার চেষ্টা করতে হবে, সেটাই আমি করছিলাম। জিনিসটাকে আস্তে আস্তে মুভ করার চেষ্টা করছিলাম যাতে টাইট থেকে ওটা ইজি হয়। তো কিছুক্ষণ ট্রাই করার পরে ওটা ইজি হয়ে যায়। তো সেই মতোই বাঁদিকের নবটাও আমি তেল দিয়ে ওটা ইজি করলাম। কারণ কি হয়, কিছুদিন পরে বাঁদিকের নবটাও টাইট হয়ে যাওয়ার চান্স ছিল। তো এদিকে ফিটিং করে দুটো নবই আগে ঘুরিয়ে দেখে নিলাম যে ঠিকঠাকভাবে মুভ হচ্ছে কি না। তো চলো তোমাদের একবার চালিয়ে দেখাই গ্যাসটা। এদিকে দেখতে পাচ্ছ গ্যাসটা কত ভালোভাবে জ্বলছে, একদম পারফেক্টলি ব্লু ফ্লেম আসছে। তো কাস্টমারকে বললাম আপনি একবার জ্বালিয়ে দেখে নিন যে প্রোডাক্ট ঠিকঠাক কাজ হয়েছে কিনা। তো উনি দেখার পরে উনি স্যাটিসফাইড। তো চলো তোমার সঙ্গে দেখা হচ্ছে পরে আরও একটি নতুন ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটু like করে দিও।